আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার এলাকায় শীত কেমন সেটাও জানাতে ভুলবেন না। আজকে আমি খুব সহজ সাধারণ গ্রামীণ একটা রেসিপি নিয়ে আসলাম, টমেটো ও নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল। চলুন রান্নাটা দেখে নেই। রান্নার জন্য আমি একটা শোল মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এক ইঞ্চি পরিমাণ করে সাইজ কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। এটা আমাদের বাড়ির শোল মাছ। আসলে বাবা মা যতদিন থাকে ততদিন মেয়েদের আসলে অনেক বেশি আদর থাকে, সব কিছু বাড়ির থেকে ভাগ পায়। এই তো আমি নতুন আলু নিয়ে নিয়েছি আর পাকা টমেটো নিয়েছি। আমি টমেটো কিভাবে কেটেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। নতুন আলু আর পাকা টমেটোর এই ঝোলটা আসলে সবারই অনেক পছন্দ, সবাই অনেক বেশি পছন্দ করে। এখানে আমি একটা পেঁয়াজ, কিছু ধনে পাতা আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। চলেন আমরা এবার রান্নার প্রসেসে চলে যাই। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি আসলে তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করার চেষ্টা করি। আপনারা হয়তো অনেকেই কি ভাবছেন আমি আসলে জানি না, কিন্তু আমি তেলটা আসলে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। এই তো আমার প্যানটা গরম হয়েছে, আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচা মরিচ ফালি করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। আমি রান্নায় কাঁচা মরিচটা ব্যবহার করি, গুঁড়ো মরিচটা একটু কম খাওয়ার চেষ্টা করি। সামান্য একটু ভেজে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপরে আমি আধা চা চামচ থেকেও কম গুঁড়ো মরিচ ব্যবহার করেছি, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি তাই মরিচের পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। এই তো একটু নেড়ে চেড়ে নিলাম। দেখাই যাচ্ছে তেলের পরিমাণটা আসলে অনেক কম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো লবণ দিয়ে নেবেন। এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি আমার হাতে তৈরি করা একটা স্পেশাল মাছের মশলা। আমি এটা একদম অল্প পরিমাণ দিলাম। দেখেন আমার চামচটা একদম ছোট, এই ছোট চামচ থেকেও আমি অর্ধেক দিয়েছি। কেউ যদি আসলে রেসিপিটা চান আমি আপনাদের অবশ্যই শেয়ার করব। আমি আসলে মাছে মানে আদা, রসুন বা জিরে এগুলো কোনো কিছুই ব্যবহার করি না, জাস্ট হালকা মশলা ব্যবহার করি। এই তো মশলাটার একটা গ্রেভি চলে আসছে, দেখেন তেলটা ভাসা ভাসা উপরে দেখা যাচ্ছে।
আমি মাছটা কষিয়ে রান্না করব, মাছটা ভেজে রান্না করব না, যেহেতু নিজের বাড়ির মাছ, নিজস্ব মাছ, সেহেতু মাছটা আমি ভাজবো না। মাছটা আমি পানিতে দিয়ে দিলাম। মাছটা এবার ঢেকে দিচ্ছি। এভাবেই ঢেকে মাছটাকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার মাছটাকে উল্টে দিব। পাঁচ থেকে সাত আট মিনিট পর্যন্ত রেখে দিলে মাছটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আসলে শোল মাছ এভাবে ঝোল করে রান্না করলে আসলে অনেক ভালো লাগে। আর আমার তো শোল মাছ ভুনা বা শোল মাছের ঝোল অনেক পছন্দ। শোল মাছ আসলে সবাই অনেক পছন্দ করে। এদিকে আমার মাছটা হয়ে গিয়েছে। মাছ তুলে রাখার পর অবশিষ্ট যে মশলা আছে সেই মশলার মধ্যে আমি আলুগুলো হাতে ভেঙে একটু কষিয়ে নিচ্ছি। আলুটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, এরপরে এখন ওই মাছের মশলায় আমি আলুটাকে একটু কষিয়ে নিব। মোটামুটি এটা আমি দশ মিনিট মতো কষাবো। প্রথমে একটু নেড়ে চেড়ে নিব, এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার পর ঢাকনা উঠিয়ে আমি আরেকবার একটু নেড়ে চেড়ে নিব, দেখব কি পরিমাণ কষেছে কিনা বা কত দূর কী অবস্থা, এটা চেক করব। আমার মোটামুটি অনেকটাই কষানো শেষ। আলুটা যেহেতু আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, আমি পাকা টমেটোটা এখনই দিয়ে দিলাম। অনেকে আসলে রান্নাটা কিছুক্ষণ হয়ে গেলে দেয়, কিন্তু আমার যে টমেটোটা আমি কেটেছি এটা আমার কাছে একটু কাঁচা কাঁচা মনে হয়েছে। রঙটা ঠিক আছে, বাট মনে হয়েছে যে একটু কাঁচা কাঁচা, তাই আমি এই মিডল পয়েন্টে আসলে এটা দিয়ে নিলাম। এবার আমি টমেটো এবং আলু দুইটাকে একসাথে কষাবো ঢেকে। বেশিক্ষণ লাগবে না, যেহেতু আমার আলুটা আগে সিদ্ধ করা আছে আর টমেটো হতে তো বেশিক্ষণ সময় লাগে না। এভাবে আমি ঢেকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নিব। এই তো দেখাই যাচ্ছে অনেকটা মশলা কষিয়ে এসেছে, একটা গ্রেভি ভাবও এসছে। আমি আপনাদেরকে চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। এই তো টমেটো আর আলুর, মানে বিশেষ করে নতুন আলুর ভেঙে এভাবে ঝোল করে রান্না করলে কিন্তু আসলে অনেক ভালো লাগে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। দেখেন ঝোলের পানিটা দিব আমার সবজি এবং আলু যতটুকু আছে সেই বরাবর। আর যেহেতু আমি এটা ঝোল রান্না করব সেহেতু পানি একটু লাগবেই। এর মধ্যে আপনারা একটু লবণটা চেক করে নেবেন। আমি লবণটা চেক করে নিয়েছিলাম, আমার আসলে লবণ আর লাগবে না, আমি যতটুকু দিয়েছি হয়ে গেছে। এবার দেখেন আমি চুলার হিটটা বাড়িয়ে আবার ঢেকে মানে ঢেকে দিচ্ছি। এবার এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তরকারিটা উতলে গেছে আর কি। এই উত আমরা তো এটাকে আসলে উতলানোই বলি আমাদের গ্রামের ভাষায়।
এবার আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলে আমি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিব। সাবধানে দেওয়ার দিব যেন মাছগুলো না ভাঙে। আমার রান্না প্রায় শেষ। এবার মাছগুলো দিয়ে আমি সুন্দর করে ঢেকে দিব। ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে আমি অল্প আঁচে জাল করব। আমার তরকারির ঝোলটা যখনই ঘন হয়ে আসবে তখন আসলে রান্নার মূল মানে মূল যে প্রসেসটা সেটা সম্পন্ন হবে। এবার মাঝখানে আমি একটু ঢাকনা খুলে একটু উঠিয়ে নিচ্ছি। আসলে টমেটো আর আলু দিয়ে এভাবে রান্না করলে রান্নার কালারটা অনেক ভালো আসে, দেখতেও অনেক সুন্দর লাগে। ও এই ফাঁকে আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি। আমার রান্না শেষ। Thank you. আল্লাহ হাফেজ।